আসসালামু আলাইকুম, আমি আসমা সাবিয়া সাবা। আমি আজকে ঘাঘটে ঘুরতে এসেছি। তো আমার ভাইয়া আর আমি ঘাঘটে ঘুরতে এসেছি। এই দেখেন ভাইয়া।
হ্যালো।
ভাইয়া খুবই ভালো। আর এই দেখেন আমার ভিউটা, কি সুন্দর কটে বসে ভিউটা দেখতেছি। আমরা তো ঘাঘটে ঘুরতে এসেছি, তাহলে চলো একটা কিছু অর্ডার দেওয়া যাক। কিন্তু আমরা অর্ডার দিয়েই ফেলেছি, সেটার নাম ফুচকা। ফুচকা খুবই ভালো। আর আমরা কটে বসে যেহেতু ভিউ দেখছি, ভিউটা একটু দেখবেন। এই ভিউটা, ওয়াও, কি কিউট ভিউটা, তাই না? আর একটু দেখাই আপনাদের, সূর্যটা ডুবে গেছে। দেখেছেন কি সুন্দর ভিউ? দেখেছেন, দেখেছেন আপনারা কি সুন্দর ভিউ? এত সুন্দর ভিউ না বসে কি পারি? আর সেই সুন্দর বাতাসও আছে। ও কি সুন্দর বাতাস, একদম জোস্ট। আমাদের ফুচকা অর্ডার এসে গেছে। এই দেখেন টক টক ফুচকা। এই ফুচকাটা যেই মজা। এই দেখেন লাইটও জ্বেলে দিয়েছে। এই দেখেন ভিউয়ে বসে আমরা খাচ্ছি, কি সুন্দর, তাই না বলেন? আমার ভাই একটা টাকা আছে। এই দেখেন কি সুন্দর এটা।
ওকে।
যেই স্বাদ হয়েছে এগুলা, যেই মজা লাগতেছে। এই দেখেন, দেখলেই জিভে পানি চলে এসে, টক টক। কি সুন্দর এটা। চলেন খাওয়া শুরু করি। টক ফুচকা, টক টক ফুচকা। মজা লাগবে। কি মজা। হাই, আমার তো ফুচকা খাওয়া শেষ, কিন্তু জানেন কি একটা ব্যাপার? কালকে আমার শাওন ভাইয়া, শুভ ভাইয়া আরএমসিতে ঘুরতে নিয়েছে। আরএমসির ফুচকা একদম মোটেও ভালো নয়। আর হচ্ছে ঘাঘটের ফুচকা সেই মজা, অমৃত।
দেখেন একদম চেটে পুটে খেয়েছি, কোনোটাও রাখিনি, বুঝেছেন? এখন আমরা কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসেছি, মানে ক্যানটা যে ভালো। এখন আমার ভাইয়াকে দেখাবো, ভাইয়া যেভাবে ক্যান খুলি তাও তো চালু করছি অলরেডি।
আমরা এখন ক্যান খুলবো।
ক্যান খোলার পর কিন্তু চেনটা আমাকে দিতেই হবে।
হুম হুম, এই
হাই,
দেখাও।
এই দেখেন ক্যান,
এখন তুমি দেখাও।
ধরো। ওয়াও, কি সুন্দর। বিসমিল্লাহ। আহ, সেই স্বাদ। ভাইয়া তুমি একটু খাও।
অন্ধকার লাগতেছে, এদিক থেকে নিলে আলো হয়। হুম।
এই দেখেন এখন আমরা খাবো। বাই।